Ready হয়ে গেছি, সকাল সকাল যাবো হচ্ছে মন্দিরে। তো চলো তোমাদেরকে নিয়ে যাই। আজকে অনেক সকালে মন্দিরে যাচ্ছি, পুজো দেবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আমরা মন্দিরে যাচ্ছি,
মন্দিরে যাচ্ছি।
চলো। আজকে আমরা অনেক সকালে মন্দিরে যাচ্ছি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। রেডি হয়ে গেছি সকাল সকাল, এখন 7:30 8টার মতো বাজছে।
না।
lumding railway station.
এই হচ্ছে lumding স্টেশন। আর কালকে যেহেতু আমরা অটো করে গিয়ে বুঝে গিয়েছিলাম যে বেশি দূর না, পায়ে হেঁটেই যাওয়া যায়, তাই আজকে আমরা পায়ে হেঁটে যাচ্ছি। আর যেহেতু অনেকটা সকাল তাই অনেক আরামেই যাচ্ছি, না রোদ্দুর ছিল না, সাথে গাড়ি ঘোড়াও ছিল না। আর পায়ে হেঁটে 5 মিনিটের রাস্তা, তাই আমরা আর অটো করলাম না। কালকেও জানা ছিল না, তাই আমরা অটো করে নিয়েছিলাম। আর আজকে যেহেতু জানি যে পায়ে হেঁটে বেশি দূর যেতে লাগবে না, তাই আমরা আজকে পায়ে হেঁটেই যাচ্ছি। তো এই যে বলতে বলতে এখন চলেই এলাম মায়ের মন্দিরের কাছে। দিনের বেলা নো এন্ট্রি ছিল না, তবে রাতের বেলা এখানে নো এন্ট্রি ছিল। আর আমরা তো যাচ্ছি অনেকটাই সকাল, তাই একটু একটু ফাঁকাও হয়ে আছে। তবে এখানেই ফাঁকা আছে, মন্দিরের সামনে অনেকটা ভিড়, সবাই পুজো দেওয়ার জন্য সকাল সকাল বেরিয়েছে আমাদের মতো। তো এখানে না অনেক বড় একটা মেলাও বসে এই যে মন্দিরের সামনে। তবে যেহেতু আমরা এত সকাল যাচ্ছি তাই এখানে মন্দির ছিল, মানে মন্দিরের জিনিসপত্র ছাড়া আর কিছু বিক্রি হচ্ছিল না, মানে মেলা বসেনি এখনও, মেলা আস্তে আস্তে বসবে। কয়েকটা দোকান খুলেছে, খাবার দাবারের দোকানগুলো খুলেছে, বাকি সব দোকানগুলো এখনও খুলেনি, আস্তে আস্তে করে খুলছে। আর এখানে এই যে মন্দিরের জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছিল এই জায়গাটা। তো আমরাও নেব, কিন্তু একটু সামনে থেকে নেব, তাই আমরা আর এখান থেকে নিলাম না। মন্দিরের সামনেও বিক্রি হচ্ছিলো, তো আমরা ভাবলাম মন্দিরের সামনে থেকে ঠাকুরের জিনিসপত্রগুলো নেব। আর এখানে এই যে মেলাটা বসেছে, তো এই আমরা এখন গিয়ে মন্দিরের সামনে এসে পৌঁছলাম। আর এখান থেকে এখন আমরাও ঠাকুরের জিনিস নেব।
এখন এখানে আমরা পুজো দেব। এখানে অনেকটা লাইন ছিল, লাইন করে আমরাও এসে এখানে পৌঁছলাম। তো এখানে পুজো দেব। আর এখানে নাম গোত্র বললে এই যে উনি পুজো করে দেন। মায়ের প্রসাদ এনেছিলাম, তো এগুলো মাকে দিয়ে তারপর আমরা বাড়িতে নেব। তো এখানে এই যে পুজো করছেন উনি। আর এখানে সামনে থেকে মায়ের প্রতিমাটা দেখতে ভীষণ সুন্দর। মা এখানে মানে বলার মতো না, তোমরা যারা যারা সামনে দেখেছো তারাই বুঝতে পারবে কতটা সুন্দর এখানের মা। তো এখানে অনেকটা ভিড় ছিল, এই দেখো, লাইন করে এসেছি আমরাও, অনেক কষ্ট করে এসেছি। এখানে মায়ের দর্শন করলাম, প্রণাম করলাম, তারপর এখানে পুজো দিলাম।
এখন আমরা একটু প্রসাদ খাবো।
পুজো দিয়ে দিয়েছি, তোমরা তো দেখতেই পেয়েছো। তো এখানে বসে আমরা একটু প্রসাদ খাচ্ছি। আর এখানে না অনেকগুলো পায়রা, তোমরা প্রথমেই দেখেছিলে ভিডিওর প্রথমে যে এখানে অনেকগুলো পায়রা, আর মন্দিরের সামনে তো প্রচুর পায়রা ছিল এখানে। তো আমরা এখানে বসে এটাই দেখছিলাম। আর মন্দিরটা না ভীষণ সুন্দর।
যেহেতু সকাল সকাল বেরিয়েছি, কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই এখানে পুজো দিয়ে তারপরে এই দোকানটাতে এসে এখান থেকে টুকটাক জিনিস কিনে নিলাম। আর যেহেতু অনেক সকাল বেরিয়েছি, তাই মেলা তো বসেনি, শুধু খাওয়ার জিনিসপত্রগুলো বসেছে। তো আমাদের আর কিছু খেতে ইচ্ছে করেনি, তাই এখান থেকে টুকটাক নিয়েছি। আর এখন যাচ্ছি হোটেলের দিকে।